20,000 টাকা আজকে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
জি, 20,000 টাকা ডিসকাউন্ট।
পাইকারি দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রিক্স সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ জি, একেবারে নিখুঁত ফিনিশিং।
হাতে না ধরলে বুঝতে পারবেন না ভাই, একদম নিখুঁত।
হ্যাঁ ভাই, ভাই এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণ পোকার জন্য থাকবে 25 বছর।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
হ্যাঁ জি, পিছনে কিন্তু গর্জনের ফ্লাই দেয়।
ভেতর বাইরে সেম ভাই। আচ্ছা, পিছনে গর্জনে প্লাই ভাই,
হ্যাঁ, ভিতরে ফাঙ্গাস পড়বে না, সম্পূর্ণ গর্জনের ফ্লাই না। হ্যাঁ, এক টাকা লাগবে না।
এক টাকাও বাড়বে না। খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা খাটের সাইড বক্স থাকবে, 3 পার্টের ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা সুন্দর একটা সাইড বক্স, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার। দেখাবো কিছু দুইটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আল মদিনা ফার্নিচার থেকে মোহাম্মদ সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে নাকি পাইকারি দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, আজকে পাইকারি দাম বেডরুম সেট দিচ্ছি, মাত্র দুইটা বেডরুম সেট থাকবে আজকের ভিডিওতে। হ্যাঁ, আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই। আল মদিনা ফার্নিচার। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা আইটেমগুলো আগে দেখেন কি থাকবে আজকে।
এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিটের খাট,
একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা খাটের সাইড বক্স থাকবে, 3 পার্টের ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা সুন্দর একটা সাইড বক্স, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
এই হচ্ছে পুরা বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু আল মদিনা ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। খাটের ডিজাইনটা ভাই full box খাট থাকবে এটা।
এই খাটটা আছে 6 feet by 7 feet full box অবস্থা। হ্যাঁ, এটা কিন্তু উপর সুন্দর একটা মেরুন করা আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ 25 মিলি দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, ও রে
যে 25 মিলি, এটা কিন্তু ভেলভেট আছে ব্ল্যাক কালার।
25 মিলিতে কিন্তু করা থাকবে সম্পূর্ণ দেখেন।
হ্যাঁ, এটা চাইলে যে কোনো কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবে, আর চাইলে পুরো সেটের আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
ওকে আচ্ছা, যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ।
ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে।
আর এটা কিন্তু ফুল বক্স খাট। হ্যাঁ হ্যাঁ, আর খাটের সাথে কিন্তু ম্যাট্রেসটা একেবারে ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ম্যাট্রিক্স সম্পূর্ণ ফ্রি ভাই।
আর ফিনিশিংগুলো দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং।
ওকে, এগুলো আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না ভাই, একদম নিখুঁতভাবে ফিনিশিংগুলো করা থাকবে দেখেন।
হ্যাঁ যে একেবারে নিখুঁত ফিনিশিং। হ্যাঁ ভাই, নিখুঁত ফিনিশিং। আর তারপর খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স রয়েছে দুই ডয়ারের।
আচ্ছা, সাইড বক্স থাকবে একটা, দুই ডোয়ারের সাইড বক্স দেখেন।
হ্যাঁ, একেবারে সুন্দর। এই দেখেন ডয়ারের ভিতরে সাইজটা দেন।
ও রে, ভেতর বাইরে সেম ভাই।
হ্যাঁ জি, তারপর রয়েছে খুবই স্পেশাল, মানে খুবই লাক্সারিয়াস একটা ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই একটা ক্যাবিনেট ভাই, ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এটা কিন্তু পিছনে কিন্তু গর্জনের ফ্লাই দেয়।
আচ্ছা আচ্ছা, পিছনে গর্জনে প্লাই ভাই,
হ্যাঁ, ভিতরে ফাঙ্গাস পড়বে না, সম্পূর্ণ গর্জনের ফ্লাই। হ্যাঁ হ্যাঁ, আর ফিনিশিংগুলো দেখেন একেবারে ভিতরের ফিনিশিংগুলো একেবারে নিখুঁত ফিনিশিং।
পুরোটাই গর্জনে প্লাই দিয়ে কাজ করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে ফিনিশিং দেখেন একদম নিখুঁত ভাই।
হ্যাঁ, যে ভিতর, যে এটা কিন্তু ভিতরে সেলফ করা আছে, এই পাল্লাটা কিন্তু সমান।
আচ্ছা আচ্ছা, ওকে, সেলফ করা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তিনটা কিন্তু চারটা সেলফ করা থাকবে, তিনটা পাল্লা।
হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত তিনটা সেলফ করা আছে, সরি চারটা সেলফ করা আছে ভিতরে, তিন পাল্লা। হ্যাঁ, এটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধাতে কানিসটা আলাদা থাকবে, এই পাল্লাটা আলাদা, এটা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পার্টটা আলাদা থাকবে ক্যারি সুবিধার্থে।
হ্যাঁ জি, তারপর রয়েছে আর একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, 3 পার্টের আলমারি ভাই।
জি, ক্যারি সুবিধাতে এটা কিন্তু 3 পার্ট করা আছে, কানিসটা আলাদা, এই এই পার্ট আলাদা থাকবে আর টু পার্টটা আলাদা থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা এই পার্ট আলাদা, এই টু পার্ট কিন্তু আলাদা থাকবে।
হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ গর্জনের প্লাই।
আচ্ছা, ও ভাই পুরোটাই গর্জনের পাতে করা থাকবে।
হ্যাঁ, ডেকোরেশনটা দেখছেন, আর গর্জনের প্লাই কালার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, একেবারে গর্জনের প্লাই দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে গর্জনের পাতে কিন্তু কাজ করা থাকবে, দেখেন সেলফ করা থাকবে।
আর ভিতরে ডয়টা দেখেন, ভিতরে ডয়টা কিন্তু গর্জনের প্লাই দিয়ে করা হয়েছে। হ্যাঁ, এই পাশে কিন্তু সেলফ করা আছে, আর এই পাশে কিন্তু সেলফ করা আছে।
আচ্ছা, এই পাশেও কিন্তু পুরোটাই সেলফ করা থাকবে, দেখেন।
আর জি, কেউ যদি ডেকোরেশন ঘুরাই ঘুরাতে পারবে, সেক্ষেত্রে এক টাকা আমাদের বাড়বে না।
আচ্ছা,
হ্যাঁ, এক টাকা লাগবে না।
এক টাকাও বাড়বে না।
হ্যাঁ,
ওকে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এরপরে ভাই ভ্যানিটি,
আর রয়েছে একটা ভ্যানিটি, খুবই আনকমন একটা ভ্যানিটি।
পুরাই আনকমন ভ্যানিটি দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, খুবই আনকমন। এটা কিন্তু 5 জন উঠে বসলে কোনো কিছু হবে না। হ্যাঁ, ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং।
মানে এখানে পাঁচজন বসে থাকতে পারবে, নিখুঁত ভাবে ফিনিশিং করা ভাই।
হ্যাঁ, অনেকে আছে মালদা লড়ে লক্কর চক্কর করে, এই মালাটা দুইজনের মিলে মানে 5-4 জনের লড়াইতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা কিন্তু স্পট লাইট থাকবে ছয়টা, দুই পাশে ছয়টা কিন্তু স্পট লাইট থাকবে।
লড়াইতে পারবেন না কিন্তু দেখেন। আচ্ছা ওকে, ছয়টা স্পট লাইট করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু ড্রয়ার থাকবে দেখেন।
জি, তারপরে হচ্ছে একটা খুবই একটা স্পেশাল একটা সিস্টার ডয়ার।
আচ্ছা ওকে,
হ্যাঁ, কেউ সিস্টার বলে, কেউ ওয়ার্ডরোব বলে।
সিস্টার ড্রয়ার থাকবে কিন্তু দেখেন ভিউয়ার্স, ওয়ার্ডরোব থাকবে
হ্যাঁ, আপনার এটার পর 5টা চালের বস্তা দিয়ে চেক করে নিতে পারবেন, যদি লড়ে আবার রিটার্ন করে দিবেন।
পাঁচটা চাউলের বস্তা দিয়া।
হ্যাঁ জি, ভিতরে আর এর ভিতরে ডয়ারের ভিতরে কিন্তু গর্জন প্লাই একেবারে।
ও রে,
হ্যাঁ, গর্জনের প্লাই দিয়ে না, এই দেখেন ভিতরে বাইরে কিন্তু গর্জন, এই দেখেন, তাহলে বুঝতে পারবেন এই গর্জনের প্লাই।
গর্জনের প্রাইজে কাজ করা থাকবে দেখেন ভিউয়ার্স একদম। আচ্ছা আচ্ছা ওকে, এই যে গর্জনের প্রাইজে কাজ করা থাকবে, এই যে এই দেখেন অরিজিনাল কিন্তু ভাই সব কিছু।
হ্যাঁ, ভিতরে কিন্তু গর্জনের প্লাই, অরিজিনাল গর্জনের প্লাই দিয়ে করা হয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে কিন্তু।
জি
তো এই হচ্ছে পুরো বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু আজকে আলমদিনা ফার্নিচার থেকে। ভাই গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
ভাই, এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণ পোকার জন্য থাকবে 25 বছর গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি দিবেন।
কালার যদি কোনো কিছু সমস্যা হয় আমরা আমাদের জিনিসটাকে রিপ্লেস করে দেবো, আর যদি গুণে পোকাই ধরে নগদ চেঞ্জ করে দেবো।
ওকে দেখেন একবার ডাইরেক্ট চেঞ্জ।
যে ফোন দিয়ে বলবেন যে এটা আপনারটা দিয়ে আর একটা মাল লয়ে যাবেন। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই পুরো বেডরুম সেট কত টাকা দিচ্ছেন আজকে?
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা।
আজকে ডিসকাউন্ট কত টাকা দিবেন ভাই?
আজকে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
দেখেন তার মানে 20,000 টাকা আজকে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, বরাবর 1 লাখ টাকায়, সাথে আবার delivery free, home delivery free.
জি, 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। জি, delivery free ভাই। জি
দেখেন মাত্র 1 লক্ষ টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আলমদিনা ফার্নিচার থেকে। সাগর ভাই এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
জি ভাই, এই বেডরুম সেটটা দেখাচ্ছি। হ্যাঁ,
ও রে, এটা তো পুরো মাথা নষ্ট করে ডিজাইনের বেডরুম সেট।
পুরো 3D নকশা ডিজাইনের। হ্যাঁ, এটা কিন্তু পার্টি মডেল।
দেখেন পার্টি মডেলের বেডরুম সেট আমরা দেখাচ্ছি, কিন্তু একটা আইটেমগুলো দেখেন কি থাকবে আজকে।
হ্যাঁ, বেডরুম সেট। জি, এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা 2 পার্ট আলমারি থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আপনার ড্রেসিং লাগা একটা টুল থাকবে।
একটা খাট থাকবে কিং সাইজের, একটা সাইড বক্স থাকবে, 3 পার্টের ওয়াল ক্যাবিনেট, 2 পার্টের আলমারি থাকবে, লং ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আর সাথে একটা টুলও থাকবে ভাই।
জি,
আচ্ছা, এই প্যাকেজ কিনলে কি কি ফ্রি দিবেন?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
মানে এই bedroom set kilo delivery free, okay, ম্যাট্রিক্সও ফ্রি, সাথে টুলও ফ্রি দিবেন, সব কিছু ফ্রি আজকে ভাই।
জি, ডেলিভারি ফ্রি থাকবে, একটা mattress free থাকবে, একটা বসার টুল ফ্রি থাকবে, চাদর বালিশ সব ফ্রি থাকবে। জি,
আচ্ছা, এই বেডরুম সেটের দাম কত রাখতেছেন ভাই?
মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা এটা।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা।
আর ডিসকাউন্ট কত টাকা দিবেন ভাই? দেখেন মাত্র 85,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আলমদিনা ফার্নিচার থেকে।
জি, আর এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণ উপকারের জন্য 25 বছর।
আচ্ছা, লিখিত গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে দেখেন তো আজকে দুই দুটো বেডরুম সেট দেখা দিলাম, তাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
ওকে ভাই, যারা চাচ্ছেন যে পাইকারি দামে ফার্নিচার কিনবে চলে আসতে পারেন কিন্তু আলমদিনা ফার্নিচারে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।